সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউপি চেয়ারম্যান কামাল হোসেনের উপর অনাস্থা প্রদান করে বিক্ষোভ মিছিল করেছে ৯ ওয়ার্ডের ইউপি সদস্য সহ ইউনিয়নবাসী। রোববার দুপুরে বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সমাবেশে তারা দুর্নীতিবাজ চেয়ারম্যানের উপর অনাস্থা জানিয়ে দ্রুত পদত্যাগের দাবি জানান। বিক্ষোভ মিছিলের শেষে জামালগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও সেনাবাহিনীর কাছে একটি লিখিত অনাস্থা প্রস্তাব প্রদান করেন সকল ইউপি সদস্যরা।
আমার অগ্রাধিকার, আমি এই 2 বছর 3 মাসের ভিতরে কোনো সময় আমার অগ্রাধিকার দাবি করিয়া কোনো সময় আমার অংশের, আমার ওয়ার্ডের যে এইটুকু, এটা আমি পাই নাই। উনি টিউবওয়েল আসে, উনি আগে স্বৈরাচারী ভাব মনের মধ্যে নিয়ে উনি স্বৈরাচারের বড় বড় লিডাররা টিউবওয়েল দেন, আমাদেরকে নিয়ে আলোচনাই করেন না। ইউনিয়ন পরিষদটা 13 জন মানুষ, 9 জন ইউপি সদস্য, 3 জন সংরক্ষিত আসনের সদস্য, একজন ইউপি চেয়ারম্যান। আমরা 13 জনের সমন্বয়িত একটা প্রতিষ্ঠান, এটা উনার একলা ব্যক্তিগত প্রতিষ্ঠান বানায় রাখতে চায়।
উনি আরেকটা কথা বলে যে আমি 15 লক্ষ টাকা আমি নৌকার জন্য আবেদন করেছি, নৌকা আমি 15 লক্ষ টাকা দিয়েছি, 15 লক্ষ টাকা আমি পাই নাই, নৌকা আমাকে দেয় না, এই 15 লক্ষ টাকা আমার মার গেছে। এখানে আমি কোটি টাকা ভাঙ্গে আমি চেয়ারম্যান হয়ে আসছি। আমি আমার মতো পরিষদ চালামু। যে কোনো যে সরকারি যে কোনো ত্রাণ আসলে, যে কোনো বরাদ্দ আসলে উনি শুধু বলে এটা আমার।